এই হাই হাই, আসছিলাম গ্রামের বাড়িতে, ছিলাম অনেকদিন, অনেকদিন বলতে অল্প কিছুদিন। এখন চলে যাচ্ছি আবার সেই ব্যস্ত শহরে। তো যাইতে যাইতে একটু আপনাদেরকে গ্রামের রাস্তাঘাট একটু দেখাই, গ্রামের ভিতরে যে পরিবেশ আমাদের এদিকে, দুই পাশে গাছপালা, তার পাশে জমি ক্ষেত। আয় হায় রে, দাঁড়ান এটা পার হয়নি, তারপর আবার আসতেছি। ভিডিও শুরু করলাম আর সামনে এসে দেখি যে মাইকিং চলতেছে, হয়তো মাদ্রাসার টাইপের কিছু একটা হবে, যে নতুন মাদ্রাসা দিছে ভর্তি চলতেছে এমন কিছু একটা। কারণ এখন যে সময় মাদ্রাসা স্কুল কলেজ এগুলোতে নতুন ছেলেমেয়েরা ভর্তি হওয়ার সময়। তো চলে যাচ্ছি গ্রাম ছেড়ে সে ব্যস্ত শহরে আবার। এই যে দেখেন ধান ক্ষেত কাটা হচ্ছে এখন, এই যে মেশিন দিয়ে। আগেকার সময় যখন ছোট ছিলাম তখন দেখতাম যে কৃষকরা মানে ধান কাটানোর জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসতো, তো তারা এসা ধান ক্ষেত কাটে দিয়ে যাইতো। আচ্ছা ভালো কথা, ভিডিও কি এভাবে ভালো লাগতেছে কিনা জানাবেন তো। আমি একটা ফিল্টার ইউজ করছি এক্সট্রা, যার কারণে আপনারা মনে করেন যে মোশন ব্লার টাইপের, মনে করেন যে আমি গাড়ি চালাইতেছি, মানে এক্সাক্ট স্পিডটা ওইটা বুঝতে পারবেন। এটার কারণে ভিডিওর কালার গ্রেডও একটু ভালো দেখায়, যার কারণে আমি দিনের বেলা ভিডিও বানালে চেষ্টা করি যে এটা ইউজ করে ভিডিও বানাইতে। একটা কাজ করবো, দাঁড়ান সাইডে দাঁড়িয়ে দেখি যে ভিডিও আসলে কোয়ালিটিটা কেমন লাগতেছে, কারণ এখন প্রায় সন্ধ্যা হয়ে যাওয়া যাওয়া একটা ভাব। আমি বাড়ি থেকে বের হতে লেট করে ফেলছি, অলরেডি চারটা আটচল্লিশ বাজে। তো একটু দাঁড়িয়ে দেখি যে আসলে ভিডিও কোয়ালিটিটা কেমন লাগতেছে, কারণ রোদের আলো থাকলে ওইটা ভালো হয়। ওরে এখন ওই নতুন ভিডিও একটা এক্সপোর্ট হচ্ছে। বাসায় থাকলে ল্যাপটপ দিয়ে ভিডিও এডিট করতে পারতাম, যেহেতু গ্রামে আছি তাই মোবাইল দিয়ে এডিট করলাম, মোবাইল দিয়ে এক্সপোর্ট করতেছি। তারপর এটা আবার সন্ধ্যা সাতটার দিকে ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড করব। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি শুধু ফেসবুকে ভিডিও আপলোড করি রেগুলার। আসলে আমি ফেসবুক এবং ইউটিউব দুইটাতেই ভিডিও আপলোড করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, দুইটাতেই ভিডিও আপলোড করি। যদিও ইউটিউব তেমন মানুষ জানে না, ইউটিউবও সেম এই ফেসবুক পেজের নামই Motochaser Abdullah.
যারা যারা আছেন তারা যদি পারেন তাহলে আমার ইউটিউব পেজ পেজ বলতে ইউটিউব বলে পেজ, হাই হাই মানুষ সবাইকে পাগল বলবো, এমনিতেই পাগল। ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আসবেন এবং ঘুরে আসবেন। অনেক আগের একটা চ্যানেল, আমি তেমন ভিডিও আপলোড করি নাই আগে। তো ইদানিং পেজে যেহেতু ভিডিও আপলোড করতেছি, তো পেজে যে ভিডিওগুলো আপলোড করি ওইগুলোই আবার আমি ইউটিউবে আপলোড করে থাকি। মনে করেন যে ব্লগ কন্টেন্টগুলো আর কি, রিলসগুলো আবার আপলোড করি না। আমি রিলসগুলো শুধু আপনাদের জন্য ফেসবুক পেজে আপলোড করে থাকি, আর মাঝে মধ্যে ইনস্টাগ্রামে। তো এভাবে আর কি। তো যারা যারা আছেন আমার পেজে ভিডিওটা দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা যারা আছেন যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে যে একটা কাজ করব, যে আমি কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো ইউটিউবের। আর যারা ফেসবুকে আছেন তাদের উদ্দেশ্যে আমি আমার কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো। তো যে যেখানেই পারেন সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনারা পেজে ফলো করলে আর ইউটিউবে সাবস্ক্রাইব করলে আমার একটু অনুপ্রেরণা জাগে নতুন নতুন ভিডিও করার জন্য। তো আপনাদের উদ্দেশ্যে যা বলতে নিছিলাম এটাই বলা থাকবে যে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। তো এখন বলি যে অনেকে আছে যে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে খেজুর রস খেতে চাই। তো এই যে এটা হচ্ছে আপনার বিটঘর বাজার যাওয়ার আগ মুহূর্তে, আচ্ছা সামনে গেলে একটা খানকা শরীফ আছে, ওইটা দেখলে আপনারা ভালো করে বুঝবেন। এই যে এই এই রাস্তা দিয়ে গেলে সামনে দুই তিনটা ঘর পরেই ওদেরকে বললে ওরা খেজুরের রস ব্যবস্থা করে দিবে। আর এদিকে খেজুরের রস অনেক পাওয়া যায়। এই যে গোবিন্দপুর জামে মসজিদ, গোবিন্দপুর, কিন্তু এটা বিটগড়ের আগে, মানে টিয়ারা বিটগড়ে বললে হয়তো চিনবেন। মনে রাখবেন এটার আগে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পথে এদিকে একটা কবরস্থান আছে, আর ওই যে সামনে হচ্ছে একটা খানকা শরীফ। মূলত খানকা শরীফ কিসের এটা আমি জানি না সঠিক, তো এটা দেখলে আপনারা হয়তো চিনবেন। এদিকেও আছে কিছু খেজুরের রস পাওয়া যায়। এই যে কুতুবিয়া দরবার কমপ্লেক্স, এটার ঠিক একটু সামনে। এদিকে আসার পর কাউকে জিজ্ঞাসা করলে, যদি সকাল সকাল আসেন তাহলে পাবেন, কাউকে জিজ্ঞাসা করলে আপনারা খেজুর রসটা পেয়ে যাবেন আর কি। তো এই এটাই বলা ছিল। আমাকে অনেকে জিজ্ঞেস করে তোদের গ্রামের এলাকার দিকে খেজুর রস পাওয়া যায়, তুই নিয়ে যাস না বা কোন জায়গায়। তো আপনারা যদি এই দুইটা জায়গা দেখে রাখেন, এটা হচ্ছে বিটঘর পুকুর পাড় যাওয়ার আগে ওই গোবিন্দপুর যা দেখাইলাম না, এটা মূলত হয়তো আমি যতটুকু জানি যে এটা টিয়ারা বিটগড়ই ধরে। এখন নতুন নাম দেখলাম বিটঘর। তো আমি গ্রামে তো আসা যাওয়া আছে, তাই বিধায় আমি এটা জানি। ইভেন আমিও এখান থেকে খেজুরের রস নিয়েছিলাম অনেক। তো আপনাদের সুবিধার্থে আমি এটাও বলে দিলাম। আজকে দেখলেন মানে কোথায় খেজুরের রস পাওয়া যায় এ ব্যাপারেও বলে দিলাম আপনাদেরকে ভিডিওতে। তো আমার সাথে আপনারা যদি কানেক্টেড থাকেন তো এমন অনেক উপকারী জিনিস আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো যারা যারা নতুন আছেন দয়া করে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকুন অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। মাথায় আর কোনো কথা আসতেছে না আপাতত, কি নিয়ে যে কথা বলতে চাইছিলাম, কি নিয়ে কথা বলে ফেললাম এখন আমি নিজেই বুঝতেছি না। তো যাই হোক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, অথবা এটাও জানাতে পারেন যে আমি কোন টাইপের ভিডিও বানালে আপনারা সবচেয়ে বেশি খুশি হবেন। যে বলতে পারেন আব্দুল্লাহ তুমি এই ধরনের ভিডিওগুলো বানাও তাহলে এগুলো তোমার সাথে যাই ভালো, অথবা বলতে পারেন যে তুমি ডেলি এমন এমন ভিডিও দাও। তো আপনারা যা বলবেন, আপনারা যা রিকমেন্ড করবেন, তো ওই ধরনের ভিডিও বানাতে চেষ্টা করবো আমি। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে কোন ধরনের ভিডিও চান, তাহলে আমি চেষ্টা করব আপনাদের জন্য ওই ধরনের ভিডিও বানানোর জন্য। তো আজকে ভিডিওটা আর লম্বা না করি, এমনিতেই অনেক দূর ভিডিও বানিয়ে ফেললাম। ইভেন দো আমার ক্যামেরার ব্যাটারিতেও চার্জ নাই, চার্জার ছিল, চার্জার আম্মুর ব্যাগে, আম্মুর সাথে ব্রাহ্মণবাড়িয়া চলে গেছে, যার কারণে ব্যাটারি তেমন একটা চার্জ নেই। তো ভিডিওটা লম্বা না করি, আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন আপনারা যে আমার ভিডিওটা কেমন লাগলো।